যখন পায়ে হেঁটে বারো কিলোমিটার ট্রেক করতে আসে, এই যে অবস্থা। কিলোমিটার
আর ফোর পয়েন্ট এইট।
বোধহয় ওখানে এখানে হাঁপিয়ে দম নিচ্ছে। আমরা এখন একশো দুশো মিটার ছাড়া ছাড়া একটু করে বসছি। মোটামুটি সাড়ে তিন কিলোমিটার এখনো বাকি আছে আমাদের যেতে, আর ওই দু কিলোমিটার।
কিভাবে আমরা জম্মু পৌঁছালাম তা যদি এখনো না দেখে থাকেন, তাহলে অবশ্যই প্লেলিস্ট থেকে পার্ট ওয়ান পার্ট টু দেখে আসবেন। জম্মু এয়ারপোর্টে রাত্রে নেমে প্রায় চার পাঁচটা টানেল ক্রস করে আমরা পৌঁছে গেলাম মাতার শহর কাটরায়। আমরা কাটরা যাওয়ার জন্য প্রথমে কলকাতা টু জম্মু ফ্লাইট নেই, দেন এয়ারপোর্টে প্রিপেড ট্যাক্সি কাউন্টার থেকে গাড়ি নিয়ে আমরা পৌঁছালাম কাটরা। যা কষ্ট ছিল টোটালি ফিক্সড। চাইলে আপনারা ট্রেনেও আসতে পারেন। কলকাতা থেকে কাটরা যাওয়ার জন্য প্রথমে কলকাতা থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেস ধরে জম্মু, দেন ওখান থেকে অসংখ্য ট্রেন রয়েছে কাটরা যাওয়ার।
Good morning, good morning from Katra. আজকে একত্রিশে জানুয়ারি, আমরা কাটরাতে এখন রয়েছি হোটেলে। আমাদের আজকে যাওয়ার কথা, জার্নি স্টার্ট করার কথা ভোর চারটে থেকে। কালকে রাত্রে আমরা যখন এসে পৌঁছোই, যে ড্রাইভার ছিল আমাদেরকে যে জম্মু থেকে নিয়ে এসেছিলো কাটরা অবধি, অনেক ট্রাই করেছিল যে যাতে কালকেই আমরা আরএফআইডিটা বানাতে পারি, বাট সামহাও আমরা দশটার ঠিক তিনে পৌঁছেছি, বাট দশটার সময় কাউন্টার বন্ধ হয়ে গেছে। তো উনি বললেন যে ভোর ভোর যাত্রা স্টার্ট করতে, আর আমরা জেনে এসেছিলাম ওখান থেকে ওই সাড়ে চারটা পাঁচটা নাগাদ মোটামুটি কাউন্টার খুলে যাবে। তো আমরা একটু দূরে রয়েছি মার্কেট থেকে, হালকা দূরে, দশ মিনিট মতো হেঁটে টাইম লাগবে। তো আরএফআইডি কাউন্টারে যেতে আমরা ভেবেছিলাম যে পাঁচটার সময় পৌঁছে গিয়ে ওখান থেকে আরএফআইডিটা কালেক্ট করবো, কিন্তু আমাদের অনেকটা লেট হয়ে গেছে এবং এখন মোটামুটি বাজতে যায় সাড়ে পাঁচটা পেরিয়ে গেছে, এখন বাজে পাঁচটা ছেচল্লিশ, ফাইভ ফর্টি সিক্স। তো আমরা এখান থেকে যাবো আরএফআইডি কালেক্ট করতে, আর আমরা এখানে রেডি হয়ে গেছি। আর বোধ ওই যে রেডি হচ্ছে এখন, ওখানে বসে বোধ এখন রেডি হচ্ছে। আমরা এখান থেকে বেরিয়ে যাবো আরএফআইডি কাউন্টারের দিকে, ওখান থেকে আরএফআইডি কালেক্ট করবো, কী কী প্রসেস হচ্ছে দেখবো, দেন আমরা যাবো ওখান থেকে আরএফআইডি নিয়ে একটা অটো করতে হবে। আমরা যাবো বানগঙ্গার দিকে, বানগঙ্গা থেকেই মেন চেক করিয়ে ওখান থেকে ট্রেকটা স্টার্ট হয়। আমরা জানি না কতটা যেতে পারবো, বাট যদি মাতাজি ডাকে তো অবশ্যই যেতে পারবো। তো ব্লগটা দেখতে থাকো, আর জয় মাতা দি। বলো কিছু।
জয় মাতাজি।
আমাদের হোটেলের দুটা ওই যে রাস্তা দিয়ে অনেকে চলা শুরু করে দিয়েছে, এবং অটো টোটো তো পাওয়াই যাবে মোটামুটি আশা করা যায়। লোকজন আছে বাইরে টুকটাক, দেখা যাক আমরা বাইরে যাব, দেখবো কেমন কি। আমরা এখন বেরিয়ে গেছি হোটেল থেকে, আমরা এখন যাচ্ছি আরএফআইডি কাউন্টারের দিকে। তো হোটেলের সামনে থেকে আমরা অটো পেয়ে গেলাম। আরএফআইডি কাউন্টারে গিয়ে ওখান থেকে বানাতে আমাদের দু মিনিট লাগবে, দু থেকে পাঁচ মিনিট লাগবে। তো দাদা বললেন যে আরএফআইডি কার্ডটা বানিয়ে উনি আমাদেরকে বানগঙ্গা ড্রপ করে দেবেন। তো বানগঙ্গা ড্রপ করতে টোটাল দুশো টাকা চাইছেন। তো ঠিকঠাকই মোটামুটি এরকমই নাই শুনেছিলাম। সেই হিসেবে আমরা যাচ্ছি এখন আরএফআইডি কার্ডের কাউন্টারের দিকে। দেখা যাক কার্ডটা কতক্ষণে পাই, তারপর ওখান থেকে আমরা একদম বানগঙ্গা বেরিয়ে যাবো।
তুতু যাচ্ছে আরএফআইডি কাউন্টারের দিকে। এটা হলো কাউন্টার, এখান থেকে আমরা পর্চি নেব।
একটা সুন্দর ভোর এখনো বলা ঠিক হবে কিনা জানি না, তবে এখন মোটামুটি ঘড়ির কাঁটায় ছটা বাজে, তবে অন্ধকার রয়েছে কিছুটা। মানুষজন তাদের মনের আকাঙ্ক্ষা আশা এগুলো নিয়ে এগিয়ে চলেছে মাতাজির দিকে, আমরাও এগিয়ে চলেছি অটো করে। বানগঙ্গা থেকে আমরা হাঁটা স্টার্ট করবো, কতটা হেঁটে যেতে পারবো জানি না, তবে বানগঙ্গা থেকে আমরা হাঁটা স্টার্ট করবো। আমাদের অটো যে দাদা আছে উনি ওখানে ছেড়ে দেবেন আমাদেরকে। তো আমরা যাচ্ছি এখন ওইখানেই যেখান থেকে ট্রেকটা চেক করে স্টার্ট হয়। দেখা যাক, মানুষরা সবাই তাদের মনের আকাঙ্ক্ষা আশা নিয়ে আসে, আমরাও আমাদের আশা মনের আকাঙ্ক্ষা আর মায়ের দেখা পাওয়ার জন্য এই আশা নিয়ে এসেছি। ওই ওপরটা আমরা যাব, একটা সুন্দর অনুভূতি হবে আশা রাখছি। আর এখানে যারা আসছো তাদের জন্য একটা জিনিস বলে রাখবো যে এখানে কিন্তু ওই অনলাইনে রেজিস্ট্রেশন প্রসেস করা যায়, বাট সেটা কিন্তু এখানে এরা অ্যাকসেপ্ট করে না। তো এখানে এসে নর্মালি আপনাকে লাইন দিয়েই আরএফআইডি কালেক্ট করতে হবে। পড়ছি অনলাইনে রেজিস্ট্রেশন করার কোনো মানে হয় না। যখন খুব রাশ থাকে সেক্ষেত্রে একটা জাস্ট বুকিং অ্যালটমেন্ট নেওয়ার জন্য করে রাখতে পারো, বাট সেটা খুব একটা কাজে দেবে বলে মনে হয় না। প্রচুর খচ্চরের পিঠে চড়ে মানুষ এগিয়ে চলেছে এখান থেকেই।
माता के मन।
মোটামুটি অটো থেকে নামার পর আমাদেরকে সবাই ছেঁকে, কয়েকশো লোক ছেঁকে ধরলো, ঘোড়া পিঠ্ঠু।
কয়েকশো
যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারো, তবে আমরা একবার পায়ে হেঁটেই ট্রাই নিতে চাই।
দেখি যদি যদি দরকার হয় ওপরে পাওয়া যায়।
হ্যাঁ,
মাতা vaishnodevi দর্শনের সঠিক সময় হলো গ্রীষ্মকালে রাতের বেলা হাঁটা শুরু করুন এবং শীতকালে দিনের বেলা অথবা ভোরবেলা হাঁটুন। যাত্রা প্ল্যান করার সময় আরও একটা জিনিস খুব মাথায় রাখতে হবে, মাতার মন্দিরের দর্শন সকাল ছটা থেকে সাতটা অবধি বন্ধ থাকে।
আমি তো এসে গেছি, বাট ও এখনো আসেনি। ছেলেদের লাইনে অনেকটা করে ভিড় থাকে, তো মেয়েদের লাইনটা একটু আলাদা যখন চেকিংয়ের টাইমে। তো সবাই, সব মেয়েরা এখানে এসে ওয়েট করছে যারা কারোর সাথে এসেছে। আমি ওয়েট করছি, জানি না তো কখন আসবে। চলছে।
ফাইনালি আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। বেশি লাইন ছিল না, আরে ভাই কার্ড কালেকশনে, বাট যেখানে চেক ইন ছিল মেয়েদের না লাইন থাকলেও চেক ইনের জায়গাটায় ছেলেদের মোটামুটি লাইন ছিল। টাইম লাগলো পনেরো কুড়ি মিনিট। আর এখানে ভালোভাবে সিকিউরভাবেই চেক হয়। এখানে পিট্টু পালকি এগুলো সব প্রিপেড কাউন্টার আছে। এই সামনে থেকে ভালো যেতে। প্রথম কথা, যারা এখানে আসবে যদি ঘর থেকে একবার নিয়ে আসো যে হেঁটে উঠবে তো হেঁটেই আসো, যদি নেওয়ার থাকে প্রথম থেকে নাও, আদারওয়াইজ রাস্তাতে তো প্রচণ্ড জ্বালাবে।
আর যদি একদম নিচে।
এখানে মানে মানে ম্যানিপুলেট করার মতো একটা যথেষ্ট মানে লোকজন বিভৎস খারাপ। এরকম এখন কফি খেতে এসছে একজন দাঁড়িয়ে আছে হাঁ করে, কি নাকি এটা আমাকে নিতেই হবে। বি কেয়ারফুল, বি কশন, নিজেরা শুরু করো, ব্যাটেল যাও, যদি না পারছো রেস্ট নাও, রেস্ট নিয়ে যাও, কোনো ব্যাপার না। বৌদ্ধ স্বামী কিছু বলতে চাও যাত্রা সম্পর্কে?
হ্যাঁ, প্রচুর ডিস্টার্ব করছে, ম্যানুপুলেট করবে যে তুমি পুণ্য তো করোই নি, তুমি পাপ করো, ঘোড়াকে কষ্ট দাও।
একটাই কথা, এখানে যারা যাত্রা করতে আসছো এখানে সব কিছু নিজে হয়, কোনো দালাল ধরার দরকার নেই, কাউকে ধরার দরকার নেই। আর যদি তুমি ডিসাইড করে আসো যে তুমি ঘোরাতে যাবে বা পিট্টুতে যাবে বা সামথিং কিছুতে যাবে, দেন তুমি নিচ থেকে নাও, গেট থেকে নাও, একদম যেখানে এন্ট্রি হচ্ছে বানগঙ্গাতে। বাট এই রাস্তাতে বিভৎস রকম ম্যানিপুলেশন চলছে। ইভেন আপনি না বলা সত্ত্বেও আপনার সাথে এরকম বলবে যে কোনো ব্যাপার না, আপনি চলুন সামনে, দরকার হবেই, আপনাকে এতটা বিরক্ত করবে। It's a business type trick যে আপনাকে এতবার বলবো না, আপনি নাই করতে পারবেন, এরপরে বলবেন ঠিক আছে ওই বিরক্তটা থেকে বাঁচার জন্য আমি নিয়েই নিলাম। সেই টাইপের ট্রিকগুলো এখানে লোকরা লাগাবে। একদম এতে পা, একদম এটাতে পা দেবেন না, নিজে চলুন, নিজে যদি ডিসাইড করে এসেছেন হেঁটে উঠবেন, যতটা পারছেন চলুন, যখন পারছেন না তখন ওখানে দেখবেন। বাট কারো সাথে হ্যাঁ প্যাডেল এখানে ব্যাটারি গাড়ি বুক করা যাচ্ছে, আর আদারওয়াইজ ওখান থেকে তো নিচ থেকেই ঘোড়া পাওয়া যাচ্ছে।
নালে আসার আগে ব্যাটারি কার্ড বুক করে আসো।
বাট রাস্তায় যদি আপনি একবার বলেছেন তাহলে তো ডিস্টার্ব হবেই। আর সব থেকে যারা vaishnodevi আসছেন আগামী দিনে এটা খেয়াল রাখবেন, প্রচণ্ড রকম ডিস্টার্ব করবে, আপনাকে একটু সাবধানে খেয়াল করে বেরিয়ে যেতে হবে। এই ভোরের আলো ফুটতে শুরু করেছে হালকা হালকা, এখন মোটামুটি কিন্তু সাতটা বেজে গেছে প্রায়। তবে এখানে আকাশে কিন্তু একদম হালকা আলো ফুটেছে। আর এখানে এটা খুব খারাপ অবস্থা, মানে এই ঘোড়া খচ্চর যাই যাই বলো, এগুলোকে নিয়ে এতটা কাজ করিয়ে চলছে, এতটা খাটিয়ে কাজ করিয়ে চলছে, আর সেটা নিয়ে জাস্ট তীব্র অরাজকতা চলছে। এবং প্রত্যেকে দামটা এত বেশি তো নিচ্ছেই লোকের থেকে, সেটা আলাদা কথা, কিন্তু যে নেবে না বলছে তাকে বিরক্ত করার কোনো মানে হয় না। এখানে একটা কোনো মন্দির।
শুরু করলাম,
চা বিরতির পর বোধ আবার যাত্রা শুরু করছে, এখান থেকে যাবে বোধহয়, বোধের পিছন পিছন আবার যাবে ঘোড়াওয়ালা, ওদেরকে ধরবে।
আর পারছি নি আমি, বিরক্ত
লেলো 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 লেলো,
বিরক্তিকর বিরক্তিকর। সবাই কষ্ট করে এগিয়ে চলেছে। আর এখানে তুতু দু মিনিট যায় তো একবার করে বসে যায়, এইটুকু রাস্তায় আসছে, দুবার দুবার বসে গেছে, দুবার চা খাওয়া হয়ে গেছে। দোকানগুলো সব আস্তে আস্তে খুলছে, প্রায় দিনের আলো ফুটে গেছে। আবার আমরা যাত্রা শুরু করব।
চলো এই এই বেডিগুলো ধরে ধরে চলো, ভর দিবেন এবার ওতে, সাইডে হয়ে যাও, বাঁ দিকে হয়ে যাও। যখন কারোর খুব প্রবলেম হচ্ছে তখন সে এই রাস্তাটা নিতে পারে।
দাঁড়িয়ে যাও। এক পুল হয়ে গেছে, মাসেল পুল হবে শেষে, ঠিক আছে। যখন আমরা অনেকদিন পরে খেলতে নামতাম, ইয়ে করতো সুব্রত স্যার, নিচে ফেলে দিত, সুই দিত একদম, সুই দিয়ে এগুলায় যারা নতুন খেলতে এসছে এগুলায় লাথি মারাতো মাসেলগুলোতে, মাসেল। ও তোমার প্রবলেমটা অন্য জায়গায় ছিল, তোমার লাঠিটা অনেক ভারী, এটা নিয়ে ওঠো, একটু রিল্যাক্স হবে। লাঠিটাই তো টানতে তোমার এক বছর লাগবে গো, তো বহুত ভারী লাঠি আছে।
আস্তে আস্তে উঠবো।
চলো যেমন পারবে ওঠো। আমি এই উচ্চতায় আছি, সেখান থেকে কাটরা শহরটা ঠিক এরকম দেখতে লাগছে। আর ওই দূরে একটা চপার উড়ে যাচ্ছে, ক্যামেরা এত ধরা পড়ছে না। চপারটাও একদম vaishnodevi যাত্রা করাচ্ছে। এটাও অনলাইন রেজিস্ট্রেশন হয়, রেজিস্ট্রেশন vaishnodevi যাত্রা রেজিস্ট্রেশন বলে সার্চ করলে ওখানে সব কিছু পেয়ে যাবে। ওখানে লগ ইন আইডি করে, লগ ইন আইডি ক্রিয়েট করে সব কিছু করতে হবে। আর এই যে এখানে বোধ দাঁড়িয়ে আছে, ফ্যাফে করছে। এখান থেকে আমরা এখন যাবো, আমরা এই শর্টকাট সিঁড়িগুলো নিয়ে উঠছি যাতে একটু তাড়াতাড়ি করা যায়। দেখা যাক কতটা তাড়াতাড়ি যেতে পারি।
কারণ এমনি আমরা লেটে বেরিয়েছি।
আমরা অনেকটা লেটে বেরিয়েছি, এখনও মোটামুটি এখান থেকে চার ঘন্টার মতো যাত্রা আছে। চলো যাওয়া যাক। বলো কেমন লাগছে?
হাঁটতে থাকো
আমরা এখানে এখনও ওই দু আড়াই কিলোমিটার মতো এসেছি।
হয়েছে।
ঠিক ওই ওপরে, ওই যে আমরা এখন এটা যাবো।
অনেক বুড়ো মানুষ যাচ্ছে,
অনেক শর্টকাট আছে, অনেক বয়স্করাও যাচ্ছে, শর্টকাটগুলো নিতে পারো, একটু টাফ বাট ইজিলি যাওয়া যায়।
ঘোড়া থাকবে না।
আর ঘোড়ার রাশগুলো নেই, সব থেকে বড় ব্যাপার যেটা, ঘোড়াওয়ালাদের বিরক্ত করাটা নেই, এখান থেকে ইজিলি যেতে পারবে।
আমরা একটা কাছে অনেক তাড়াতাড়ি চলে এলাম।
আর অনেকটা কাছেও আছি আমরা, আর একটু যেতে হবে, আর একটু না অনেকটাই যেতে হবে, বাট চলে যাবো আশা করছি।
সে দিয়ে
দেখা যাক, অনেক ভিড় আছে, ভালোই ভিড় আছে।
এটা অর্ধ
কিছুটা এসে বোধ এখন ক্লান্ত, বোধ এই যে মাসাজ নিচ্ছে, এই যে মাসাজ চেয়ারে বসে আছে।
হ্যাঁ, অনেকটা রিল্যাক্সিং আশা করছি।
ঘোড়া নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, এটা একটা সাজেশন যে ঘোরা না করে এখানে আসো, নিজে হাঁটো, পায়ে মাসাজ নাও, বেরিয়ে যাও। পনেরো মিনিট তিরিশ টাকা নেয়, ঠিকঠাকই দাম, এর থেকে আর কি কম রেট করবে। লাগলে মাসাজ নাও, রিল্যাক্স করো, দুবার নাও তিনবার নাও যাওয়ার পথে। এই যে একজনকে দেখো। আমাদের এখনো যেতে সাড়ে সাত কিলোমিটার মতো বাকি। হ্যাঁ, উপরে উঠে তো অনেকটা কষ্ট হচ্ছে, বাট পারবো যেতে। মাতা যখন ডাক দিয়েছে তো আমরা যাবোই। এই যে বোধ এখন তার এনার্জি ড্রিঙ্ক, বোধ কি খাচ্ছে একটু দেখি দাও।
লাইট।
তো লাইট বার এগুলো কিন্তু এখানে এমআরপিতে নেবে। ক্যারি করতে চাইলেও তো ব্যাগ ওয়েটের জন্য ক্যারি করতে পারবে না, ট্রেনে এলে কেউ ক্যারি করতে পারো। এখানে কিন্তু এমআরপিতে নেবে চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, যে যেরকম পারবে নেবে। আর এখানে আমরা বসে আছি, এখন অনেকটা যেতে বাকি, অনেকটা যেতে হবে এখন। দেখা যাক কীভাবে যাওয়া যায়। উপরে গিয়ে একবার ট্রাই করবো যদি আমরা ব্যাটারি কার বুক পেয়ে যাই। দেখাচ্ছে একটা হচ্ছে ভবন ভায়া হিমকটি মার্গ, সেটা এদিকে, এদিকে গেলে ব্যাটারি গাড়িও পেয়ে যাবে। আর ভবন ভায়া হাতিমাথা মার্গ, মানে এটা হচ্ছে অর্ধকুমারী হয়ে যাচ্ছে। তো এটা হলে সিক্স পয়েন্ট ফাইভ কিলোমিটার, আর এদিকটা হলে ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার। তো আমরা এখন আপাতত এদিক দিয়ে যাবো, যদি সময় পাই অর্ধকুমারীতে পরে দেখবো। আর যারা অর্ধকুমারী আসছেন তাদের জন্য একটা সাজেশন, তারা হাতে একদিন করে টাইম নিয়ে আসবেন। যে সময় রাশ থাকে সেই সময় কিন্তু আপনি যদি আজকে পড়ছি নেন, আপনার টাইম আসতে আসতে কিন্তু প্রায় চব্বিশ ঘন্টা লেগে যাবে। তো হাতে একদিন টাইম নিয়ে আসা ভালো। তো আমরা এখন ভবন ভায়া হিমকটি মার্গ এদিকে যাবো, এদিকের রাস্তাটা নেবো। তো দাঁড়িয়ে আছি, বোধ আর যেতে পারছেন না, তার জন্য আমরা ব্যাটারি কারের লাইনে দাঁড়িয়ে আছি। তো এখানে এসে যেটা জিনিসগুলো জানতে পারলাম, যার যেই স্লট থাকে সেই স্লটের টাইমেই আসতে হবে, সে কিন্তু সেই স্লটের টাইমের বাইরে আসতে পারবে না।
আবার স্লটের টাইমে এলেও সে চট করে পেয়ে যাবে এটা
স্লটের টাইমে এলেও যে পেয়েই যাবে অনলাইন মানে এরকম না, তা সবাইকেই লাইন দিয়ে দাঁড়াতে হবে। এখন অনলাইনে টিকিট ছাড়া হবে, দেন অফলাইনে টিকিট যাবে। আর ইচ দুজনের করে টিকিট কাটতে পারবে একজন লাইন দিয়ে। তো সেক্ষেত্রে আমরা জানি না আমরা পাবো কিনা, আমরা জাস্ট লাইন দিয়েই যাচ্ছি।
লাইনটা।
আমাদের আগে আরও পঞ্চাশ জন আছে, তো পঞ্চাশ জন যদি টিকিট নেয় তাহলে দুশো একশোটা টিকিট। তারপরে যদি বাঁচে, তারপরে যদি বাঁচে তাহলে আমরা ভেবে দেখব, দেখা যাক কী হয়।
কেউ কেউ চারটা পাঁচটা নিয়ে নিচ্ছে।
এই যে বোধ দাঁড়িয়ে আছে, বোধের অবস্থাটা দেখো।
কি খিদা পাচ্ছে।
এরপরে খাবো, ওখানে খাবো। এখান থেকে বৈষ্ণব দেবীর যে টিকিট পাওয়া যাচ্ছে, এখান থেকে অর্ধকুমারী দিকে টিকিট মূল্য পার হেড আছে ফোর ফিফটি করে। তো অনলাইন টিকিট এরাই কিন্তু বলেছে যে অনলাইন টিকিট বুক করে আসছে, কারণ স্লট কিন্তু আবার পরে চেঞ্জ করা যাবে না। আর যারা অনলাইন করছে তাদের কিন্তু পনেরো মিনিট আগে তারা টিকিটটা এখান থেকে পাবে, কালেক্ট করতে পারবে। আর যারা অফলাইন টিকিট করতে চাইছে সেটা কিন্তু অ্যাভেলেবিলিটির উপর ডিপেন্ড করছে, এবং পাঁচ বছরের বাচ্চাদের জন্য, পাঁচ বছর নিচে যারা, তাদেরটা ফ্রি অফ কস্ট, এবং ডিফারেন্টলি যারা এবেল তাদেরগুলো কিছু একটা প্রায়োরিটি বেসিসে তাদেরকে টিকিট দেওয়া হবে।
তো এখানে লাইন দিয়ে দেখা যাক, আর কিছু স্লট আছে। First trip eight A M, second trip ten thirty, third trip আছে one thirty and fourth trip three thirty, fifth trip five thirty, six seven thirty and number seventh আছে টেন পি এম। এরকম স্লট আছে।
টাইমটা অনলাইনেও দেখা যায়।
এই টাইম অনুযায়ী কিন্তু এই টাইম অনুযায়ী কিন্তু এই টিকিটগুলো এখনও কিন্তু ভিড় আছে, এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে। এই টাইম অনুযায়ী কিন্তু এই টিকিটের কাউন্টারটা যেটা আছে এটা খুলবে। এখন দাঁড়াতে হবে যতক্ষণ না টিকিট কাউন্টারটা খোলে। I think যদি টেন থার্টিতে আমরা স্লট নিই, এখন বাজে নটা ওই তিরিশ মতো, টেন থার্টিটা নিতে গেলে মোটামুটি ওই দশটার দিকে আশা করছি খুলে যাবে। আমি আর বোধ হাঁটছি এখনও। অর্ধকুমারী পেরিয়ে যে ব্যাটারি কারের যে জায়গাটা রয়েছে, যেখান থেকে ব্যাটারি কার নেওয়া যায়, আমরা যেহেতু অ্যাকচুয়ালি আমাদের ওঠাটা অনলাইন করাই ছিল না, নামাটা অনলাইন করা ছিল, বাট আমরা কালকে পৌঁছতে যেহেতু লেট হয়েছে, আমরা এদিকে যেহেতু লেট এন্ট্রি হয়েছে তাই ওদিকেরটাও লেট হয়ে গেছে, তাই আমাদের নামাটাও আজকে ক্যান্সেল হয়ে গেছে। কারণ আমরা কালকে যেহেতু লেট পৌঁছেছি, আমরা আজকে স্টার্ট করেছি, আমাদের রাত্রেই স্টার্ট করার আমাদের রাত্রেই স্টার্ট করার কথা ছিল, that's why আমরা না যেতে পারলাম না না আমার সময় ব্যাটারি কার্ডটা অ্যাক্সেস করতে পারলাম। তো এখানে আমরা অফলাইনে টিকিট কাটার জন্য দাঁড়িয়েছিলাম, অর্ধকুমারীর পরে যে টিকিট কাউন্টারটা রয়েছে সেখানে অফলাইন কাটার জন্য দাঁড়িয়েছিলাম। বাট ওখানে কী হলো, আগে অনলাইনের এন্ট্রি দেওয়া হয়। ইভেন অনলাইন কেটে এলে যে দাঁড়াতে হবে না এটা নয়, অনলাইন কেটে এলেও দাঁড়াতে হবে। অনলাইন কেটে আসার পর তাদেরকে এন্ট্রি দেবে, দেন অফলাইন যারা থাকবে তাদেরকে লাইনে দাঁড়াতে হবে। এবং আমরাও দাঁড়িয়েছিলাম অ্যাজ ইউজুয়াল, কিন্তু কিছুটা যাওয়ার পরে বললো যে টিকিট আর অ্যাভেলেবেল নয়। তাই পায়ে পেন হওয়ার পরেও বোধকে উঠতে হচ্ছে। দেখা যাক, ফেরার সময় ঘোরা করার চেষ্টা করবো। এখানে ঘোড়া দেখছি না, না তো করে নিতাম। দেখা যাক, সামনে যেতে থাকি। যখন পায়ে হেঁটে বারো কিলোমিটার ট্রেক করতে আসে, এই যে অবস্থা, গাড়ি না পেয়ে এই যে অবস্থা। আর যাই হোক, জম্মু আসবো বলে এক বছর আগে একটা পোস্টপেড কানেকশন নিয়ে রেখেছিলাম। আজকে এসে যখন দেখছি তার নেটওয়ার্ক দিচ্ছে, এক বছর ধরে তার পাঁচশো উনত্রিশ টাকা করে রিচার্জ ভরার পরে মনে হচ্ছে যে সাকসেসফুলি জম্মুতে এসে নেটওয়ার্কটা পাচ্ছি, এই জন্যই হয়তো নিয়েছিলাম।
আমার যে নেটওয়ার্ক নেই।
ওয়াইফাই দিচ্ছি। বোধ এখন ছবি ছাড়াই ব্যস্ত, আর যেতে পারবে না বলছে, বলছে এখানেই শুয়ে যাবে আজকে রাত্রে।
না না, যাবো যাবো যাবো, চলো।
মায়ের কাছে এলেও এই পুরো যাত্রায় ঠিকঠাক সাবধানতা অবলম্বন না করতে পারলেই আপনার সাথে অনেক বড় বড় ফ্রড কিছু ঘটে যেতে পারে। তাই পুরো যাত্রায় চোখ কান খুলেই এই যাত্রাটি করবেন। বিভিন্ন জায়গায় খেতে দাঁড়ালে
কিলোমিটার
আর ফোর পয়েন্ট এইট।
অবশ্যই আগে জিনিসটির দাম করে নেবেন, কারণ এখানে প্রতিটি দ্রব্যেরই মূল্য আপনার কাছে এক, আর বাকিদের দিকে হয়তো অন্য কোনো দাম নিলেও নিতে পারে।
বোধহয় ওখানে এখানে হাঁপিয়ে দম নিচ্ছে। আমরা এখন একশো দুশো মিটার ছাড়া ছাড়া একটু করে বসছি, দুজনেরই অবস্থা খারাপ। দেখা যাক ফোর পয়েন্ট এইট কিলোমিটার যেতে কতক্ষণ লাগে। মোটামুটি ছটার আগে ওখান থেকে নামা স্টার্ট করবো ভেবেছি, দেখা যাক কী হয়। মোটামুটি সাড়ে তিন কিলোমিটার এখনও বাকি আছে আমাদের যেতে, তবে একটা জিনিস তিন কিলোমিটার মতো বাকি আছে। তো একটা জিনিস না বললেই নয়, এটা হচ্ছে এখানের কিন্তু স্ক্যাম থেকে, লোকাল লোকদের স্ক্যাম থেকে কিন্তু খুব বেঁচে। এখানে যে কেউ এসে আপনার গায়ে হাত দিয়ে গা টিপে একটু বলবে যে মাসাজ করালো, থোড়া মেরে কো ভি খানা কা পয়সা মিল জায়েগা, ও चाय पी लो, पिला दो, ऐसे ऐसे बोलेगा। ये सबसे दूर रहने का। और जो अलग एक बात है, कोई भी आएगा आपको बोलेगा টাকা ভরে দিতে পারবে অনলাইনে, কিন্তু এটা পুরোটাই টোটালি একটা স্ক্যাম। বলবে ক্যাশ দিয়ে দিচ্ছি, টোটালি অ্যাভয়েড করবে, বলবে ফোনে নেটওয়ার্ক নেই, যেটা ও তো বললো এখনই, টোটালি অ্যাভয়েড করো। ইভেন এসে তুমি খাবার খাবে, বলবো আমাকেও খাইয়ে দাও, আমাকেও দিয়ে দাও, আমাকেও এটা করে দাও, ওটা করে দাও, বাট টোটালি বেঁচে, নাহলে কিন্তু পকেট খালি হতে দু সেকেন্ডও লাগবে না।
এখনো জম্মু কাশ্মীর মানে এতে এখনো যাইনি বাকি।
এটা তো শুধু কাটরাতেই, এখনো বাকিটা তো আমরা এখনো ট্যুর স্টার্টই করিনি, কাটরাতেই এই অবস্থা। আর ওই দু কিলোমিটার আর দুশো মিটার মতো, টু পয়েন্ট টু কিলোমিটার বাকি। আর আমরা এখনো দাঁড়িয়ে আছি। প্রথম দর্শন পেয়েছি ওই দূরে, ভালো করে দেখাবো, ওই দূরে এই যে এইখান দিয়ে রাস্তাটা দিয়ে যেতে হবে, দিয়ে ওই উপরটা দিয়ে আবার উঠতে হবে, ওই যে ওই দূরে যেতে হবে। এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি যেখান থেকে আমরা স্টার্ট করেছিলাম, এখান থেকে স্কাই ওয়াক যে পয়েন্টটা আছে, দুজনেরই এখন কমপ্লিট। আমরা কিন্তু আলাদা আলাদাভাবে বেরিয়েছিলাম, ব্যাগ আর ফোন কোথাও জমা রাখিনি। যাদের সাথে কিছু ক্যাশ থাকবে বা ক্যাশ ক্যারি করছো তাদেরকে আমি সাজেস্ট করবো গ্রুপ ভাগ করে যেতে পারো, বা দুজন এলে অল্টারনেট যেতে পারো, সেরকম কিছু প্রবলেম নেই। বলে কোনো প্রবলেম হয়েছে? ভেতরে একদম ইয়েতে কাছে একটু জ্যাম আছে, বাকিটা ক্লিয়ারই যাওয়া যাবে। একদম মন্দিরের কাছটা একটু জ্যাম আছে, যেখানে বৈষ্ণবদেবী মাতার মন্দির মূর্তিটা, বাকিটা তো ক্লিয়ারলি যাওয়া যাবে। আর এখান থেকে অনেক সুরাকের দোকান পেয়ে যাবে, সামনে দুর্গা ভবন পর্যন্ত কিন্তু সুরাকের জায়গা আছে, তারপরে কিন্তু আর রাখার জায়গা নেই, ইভেন ফোনও রাখার আর জায়গা নেই। তো এখানে যারা আসছো এই সাজেশনটা আমি দিতে পারি, আর কোনো প্রবলেম হলে এখানে পুলিশ রয়েছে প্রচুর পরিমাণে, তাদের থেকে হেল্প নাও এবং আস্তে আস্তে এগো। আমরা একটা সময় ভেবেছিলাম আমরা বোধহয় হেঁটে আসতেই পারবো না, সাকসেসফুলি হেঁটে আমরা সাড়ে বারো কিলোমিটার, প্রায় তেরো কিলোমিটার আমরা কমপ্লিট করেছি।
বাট কোনোদিন মর্নিং ওয়াক করিনি।
কোনোদিনও একদিনও হাঁটা প্র্যাকটিস করিনি, তবে সাজেস্ট এটাই করবো যদি কেউ হাঁটা একটু প্র্যাকটিস করো, খুব ইজি লাগবে ব্যাপারটা, খুব ইজিলি আসতে পারবে। দেখা যাক, এইবার আমরা ভৈরবনাথ দর্শনটা করলাম না, কারণ আমাদেরকে আবার হেঁটেই হয়তো নামতে হবে কোনো কিছু না পেলে। কারণ আসার সময় যা যখন আমরা উঠছিলাম তখন গাড়ির আশায় উঠছিলাম, কিন্তু খুব প্রবলেম হয়েছে যখন গাড়িটা ভিডিও করতে বলে মনে হয় কিছু একটা বলছি, ভিডিও করতে বলে কিছু একটা বলছি।
হুম, কিছু বলো।
খাবার তো অপশানে এইটাই, আর নয়তো রাজমা চাউল তোমাকে খেতে হবে। রাজমা চাউল বাদ দিলে কিন্তু দোসাই পাওয়া যাবে, আর পিৎজা পাওয়া যায়, কিন্তু পিৎজা এখানে কোথায় লেখা লেখা আছে, বাট কোথায় আছে আমি দেখলাম না। দোসাগুলো নাইনটি রুপিস করে নিচ্ছে, এটা সেভেন্টি, জল বোধহয় নর্মাল, টোটাল দুশো আশি টাকা হয়েছে।
গুড। তাহলে এরপর খেয়ে দে।
খেয়ে দিয়ে বোধ হাঁটবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাজে বিকেল পাঁচটা তিন, আমরা এখন নামছি।
যারা মাতাজির দর্শনে যাচ্ছেন তাদের অবশ্যই বলবো ভৈরবনাথ বাবার দর্শনটাও করেই আসুন।
আমাদের এখান থেকে কাটরা দূরত্ব আরও দেখাচ্ছে সাড়ে আট কিলোমিটার মতো। আমরা সাকসেসফুলি
কিভাবে রোপওয়ে টিকিট কাটবেন তার ফুল গাইড আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেয়া রয়েছে, অবশ্যই চেক করে নেবেন।
vaishnodevi darshan করে নিচের দিকে যাচ্ছি এবং অনেকটা রাস্তা এসেও গেছি, দু তিন কিলোমিটার তো এসে গেছি, আর কিছুটা বাকি। এখনও পাহাড়ে রোদ রয়েছে, এখানে একটু সন্ধ্যেটা দেরিতেই হয়, মোটামুটি ওই সাড়ে ছটা সাতটা বাজে এখন, আর গরমকালে তো সাড়ে সাতটার দিকে সন্ধ্যে হয়। তো এই যে বোধ যাচ্ছে, আমরা যাব। আমরা নিজেরা কখনো ভাবিনি যে এতটা সাকসেসফুলি করে ফেলবো। আর মাঝে প্রবলেম হচ্ছিল, বোধ এবং আমি দুজনে একসাথে উঠেছি এবং আমরা সাকসেসফুলি দর্শন করে ফিরে যাচ্ছি সেম ডেতে। এটা অনেকটা বড় ব্যাপার ছিল আমাদের জন্য। উইদাউট এনি কোনো রকম আমরা প্রায় আগে থেকে হাঁটাও স্টার্ট করিনি, কোনো রকম কোনো প্রিপারেশান ছিল না। আর সবাইকে এটা সাজেস্ট করবো, একটু কমফোর্টেবল ড্রেস রাখো, যত কম পারবে লাগেজ রাখো, আর একটু একটু বসো, জল খাও, কফি খাও, এগুলো করতে করতে এগিয়ে যাও।
আসার সময় বসতে হচ্ছে না।
আসার সময় সেরকম বসার প্রয়োজন পড়ছে না ব্যাকে যখন যাচ্ছি, তবে যখন উঠবে তখন একটু বসার প্রয়োজন পড়বে। হালকা হালকা বসতে বসতে এগিয়ে যাও, বেশি রেস্ট করতে যেও না, তাহলে কিন্তু বেশি টায়ার্ডনেসটা আরও ঘিরে ধরবে, সেক্ষেত্রে ওঠাটা খুব কষ্ট হবে। তো এরপরে আমরা নেমে যাব, দেখা যাক কীভাবে নেমে যাই। আর নেমে আমরা ডাইরেক্ট হোটেলেই যাব, কারণ আমরা আগের দিনও ট্রেনে যখন যাতায়াত করেছি আমরা সেভাবে ঘুমানোর টাইম পাইনি। তারপরে আমরা যেহেতু শিলিগুড়ি থেকে এসেছি, আমাদেরকে দক্ষিণেশ্বর অবধি ট্রেনে আসতে হয়েছে। ট্রেনে সিট ছিল অবশ্যই, কনফার্ম সিট ছিল, সেকেন্ড এসি সিট ছিল, কিন্তু তাও ঘুমানোটা ঘুমটা ঠিকভাবে হয়নি।
সেকেন্ড এসিও ছিল।
তারপরে ফ্লাইটটাও কালকে ডিলে ছিল।
তো হোটেলে সেইভাবে আমরা ঘুমোতে পারিনি, আমরা মোটামুটি অনেকটা রাত্রে ঢুকে জাস্ট রাত্রে একটুখানি ঘুমিয়ে তারপরে আবার ভোর পাঁচটায় উঠে রেডি হয়ে ছটার মধ্যে বেরোতে হয়েছে। ভাবিনি কখনো ছটার মধ্যে বেরিয়ে আমরা বিকেল পাঁচটার মধ্যে এখন নামছি, প্রায় তিন কিলোমিটার নেমে গেছি, আর কিছুটাই ঘুম ভাঙবে এটাই আমরা ভাবিনি। তো চলো নিচে গিয়ে দেখা হচ্ছে।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে থাকছে পেহেলগামের অনেক গল্প, আর সাথে স্নো কভার মাউন্টেন তো থাকছে, আর তার সাথে থাকছে আপেল বাগান। আর যদি এখনো অবধি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তা করছো, তাড়াতাড়ি করে ফেলো সাবস্ক্রাইবটা। আর সব নতুন নতুন গল্প নিয়ে আমরা আসতে চলেছি, তো চোখ রাখো এই চ্যানেলে।